তো দেখতে পাচ্ছ পুরো ভিজে একদম চুপচুপে হয়ে গেছি বৃষ্টিতে। তার মধ্যেও আপনাদেরকে মাছ ধরে দেখাবো বলে এলাম নদীতে, এবং আপনার ট্রিটমেন্ট করার জন্যই আজকে আমরা নদীতে এলাম। প্রত্যেক দিনের মতো অবশ্যই মাছ ধরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, ভিডিওটাতে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটা শুরু হচ্ছে এরকম একটা বৃষ্টি ওয়েদার দিয়ে, খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমনকি আমাদের বোট অটোমেটিক জল বার করে ফেলতে হচ্ছে, বোট থেকে ছিঁচতে হচ্ছে যেটাকে বলে। তো চলো চলে এসেছি জায়গায়, তাড়াতাড়ি চারগুলো গেঁথে নিই। আজকের তাড়াতাড়ি এসে গিয়েছি, দেরি করিনি, অন্যান্য দিনের তুলনায় আজকের অনেক আগে এসেছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছ চারপাশ পুরো বৃষ্টিতে ভিজে গেছে, আর আমাদের অবস্থাগুলো শুধু দেখো, পুরো সবাই ভিজে চুপচুপে। আর একটু আগে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমরা ফোন বার করতে, ক্যামেরা বার করতেই ভয় পাচ্ছিলাম। তো বড়শি ফেলা শুরু করে দিলাম, আর সবে মেঘটা একটু কেটেছে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে ফেলে দিতে চাইছি, কারণ আবার বৃষ্টি এলে তখন সমস্যা হয়ে যেতে পারে। তো বড়শি ফেলা শেষ, আর আজকে খুব তাড়াতাড়ি বড়শি ফেলা হয়ে গেল আমাদের। তো চলো এবার ধারের দিকে যাওয়া যাক। আর চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি আসছে, ওই দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি ধারের দিকে যাই, দেখা হবে 1 ঘন্টা পর। তো বাইরের পরিবেশ দেখতেই পাচ্ছ, পুরো একদম নদী রুদ্র রূপ ধারণ করেছে। আর এদিকে দেখো পুরো নদীতে একদম যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম ঝড় হচ্ছে, শুধু জোয়ারের টান বলে এত ঢেউটা ওঠেনি। বোটের মধ্যেখানে এইভাবে সব বসে আছে, উপরে তিরপল খাটিয়ে নিচে এইভাবে, কিছু করার নেই আমাদের এছাড়া। আর দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা, খুব খুব ভয়াবহ অবস্থা। এখন আমাদের বড়শিটা আমরা কিভাবে তুলবো সেটাই চিন্তা করছি। তারপর ঝাপটাও মারছে আর নৌকোও ঘুরে যাচ্ছে, সামনে একটা মাছের বোট আছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যা হবে আপনাদের দেখাবো। পরিস্থিতি কতটা খারাপ হয়েছে একবার শুধু দেখুন, খুব খুব ঢেউ উঠছে নদীতে। তো দেখতেই পাচ্ছ একটা আলাদাই ধরনের টর্নেডো টাইপের দেখাই যাচ্ছে একটা। তো এর জন্য আমাদেরকে তাড়াতাড়ি ধারের দিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ এক জায়গায় সাদা হয়ে আছে, অফ করলে ভালোভাবে বুঝতে পারবে। তো তাড়াতাড়ি এই জন্য ধারের দিকে যাই, খুব সিচুয়েশান খারাপ হতে পারে। তো চলো ধারের দিকে যাওয়া যাক। তো বড়শি তোলার কাজ শুরু করে দিলাম, আগে শোলটা গুটিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে কি করছি না করছি আপনাদেরকে দেখাচ্ছি।
ও কেন সে কি করবি? সেই চোখে গেঁথেছে, মরে যাবে।
তুই রাখ, তুই রাখ,
চোখে গেঁথেছে রে। না
রেখে দে, রেখে দে।
রেখে দে, রেখে দে,
পারবো না ভাই, ক্ষমা করিস, পরে চার্জ দেবো। দেখতে পাচ্ছ ফুটবল হয়ে গেছে পুরো।
এ রেখে দে। এ এ দা, ছাড়ি না, এ দা, এ দা, এ দা।
আমি অতটাই পাগলা ছিলাম না। তো গাইস একটা বেরো পড়েছে খুব বড়, এই দেখো। এখন একে ছাড়ানোর জন্য পিছনে যে প্যান্টটা ছিল সেই প্যান্টটা দে।
ওয়ান গাড়ি
হ্যাঁ ঠিক আছে।
দড়িটা ধরবো?
ঘুমাচ্ছে সাদা, বুঝতে পারছি আমি। এই শুভ, একে তো ছাড়ানো মুশকিল হয়ে যাবে,
গিলে নিয়েছে।
তোলায়
তোলা, তোর পায়ে তুলছে।
নইলে কোনোভাবে এটাকে ছাড়ানো যাবে না, কারণ এই দনটাকে পুরোপুরি গিলে নিয়েছে।
এই দাঁড়া, ছাড়ানো যাবে, ছাড়ানো যাবে।
গালে হাত ঢোকাতে হবে অনেকটা।
ঢোকাইনি, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, পারবি না ছেড়ে দে।
ছেড়ে, আমি ছাড়িয়ে দিচ্ছি।
তো এক কষ্টের পর স্যাক্রিফাইস থেকে বাঁচা গেল। একটা দোন মানেই একটা কাঁটা মানে অনেক কিছু। মাছটা একবার দেখিয়ে দাও, বড় সাইজের। তো আর 20টা মতো বড়শি আছে। তো তার মধ্যে আমাদের আজকে মাছ পড়ার মধ্যে বলতে গেলে একটাই মাছ পড়েছে। তো একটা সাধেতে বড় ধরনের, যেটাকে উল মাছ বলে বা বেড়ো মাছ, বড় মাছ, সেই মাছ পড়েছে একটা। আর দেখা যাক কি মাছ পড়ছে। এখনো গোটা 15 বড়শি আছে। তো বড়শি তোলা পুরো কমপ্লিট, আর মাছ পড়েছে মোটে 1 পিস।
এই একটাই বেশ বড় সাইজের, কম করে কেজি খানেক তো হবেই, দেখতেই পাচ্ছ সাপের মতো। আর এটা মুখটা দেখতে পাচ্ছ, এইখানটায় দুটো ইয়ে আছে, তো কেজি খানিকের গায়ে হবে। এই একটাই পড়েছে, প্রচুর লালসানি কাটছে। তো এখন বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের বড়শি ফেলে টোটাল একটাই মাছ পড়েছে, তা দেখিয়ে দেবো একবার, যে এই একটাই বেড়ো মাছ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।